ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত তাই নিজের কর্ম করো যা অনিবার্য তার জন্য দুঃখ করো না জয় রাধা গোবিন্দের জয় ওম নমা শিবাই নমস্কার বন্ধুগণ আজ পঁচিশে মার্চ দু পঁচিশ আজকের বাংলার তারিখ এগারোই চৈত্র চৌদশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিও শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধা মাধবের জয় লিখতে ভুল করবেন না প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র শ্রবণা আজকের করণ বপ এর পরেই শুরু হয়ে যাচ্ছে বালবকরণ আজকের যোগ হচ্ছে শিব যোগ এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময়ে সকাল ছটা বেজে কুড়ি মিনিটে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মকর রাশি আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর চারটা বেজে চৌদ মিনিটে চন্দ্রাস্তের সময় দুপুর দুটো বেজে এগারো মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় অর্থাৎ দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে রকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নমঃ শিবাই কালপুরুষের রাশি চক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে সবার বড় ঠাকুর শনি মহারাজ আর বর্তমানে কিন্তু কুম্ভ রাশিতেই গোচর করছে সবার বড় ঠাকুর শনি শনি এবং দেবগুরু বৃহস্পতির গোচরে যারা আপনারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন তাদের জন্য কিন্তু অবশ্যই শুভ সময় এবার আসতে চলেছে পাশাপাশি লটারি ফাটকা কিংবা যে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন সরকারি সুযোগ সুবিধা লাভ করবেন নিজেদের করা কিছু ভালো কাজকর্মের কারণে সামাজিক সুনাম কিন্তু প্রাপ্তি করতে চলেছেন চন্দ্র এবং সূর্য কিন্তু ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উত্তম জায়গায় রয়েছে চাঁদ সূর্যের একটা যথেষ্ট পরিমাণে শুভ পরিবর্তনের কারণে যে কোনো কাজেই আপনাদের উন্নতি রয়েছে আর অবশ্যই শুভ সময় বুঝে কাজকর্ম করার চেষ্টা করবেন ক্ষেত্রে লাভ করবেন তবে জানিয়ে রাখি প্রত্যেকটা কাজকর্মে যেমন ভগবানকে স্মরণ করে চলবেন ঠিক তেমনই প্রত্যেকটা দিনের কিছু বিশেষ নিয়ম কিংবা বিশেষ তিথির ক্ষেত্রে যে নিয়মগুলি রয়েছে সেগুলি অবশ্যই একটু মেনে চলার চেষ্টা করবেন কারণ কুম্ভরাশির বেশিরভাগ মানুষরা কিন্তু খুব বেশি নিয়ম পছন্দ করেন না কিংবা আবার অনেকেই এমনটা হয়ে থাকেন যে আপনারা একটাও কোনো নিয়মকে বাদ দিতে চান না এমন কিন্তু অনেক মানুষ রয়েছেন কুম্ভরাশির ক্ষেত্রে তো আপনারা অবশ্যই কিন্তু একটু বুঝে শুনে চলবেন পরিবেশ পরিস্থিতির সঙ্গে নিজেকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসাপাতের ক্ষেত্রে আজকে অনেকটাই সমস্যা বৃদ্ধি পাবে এবং যথেষ্ট পরিমাণে সময় ব্যয় হবে পাশাপাশি খরচ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী রয়েছেন নিজেদের ব্যক্তিগত জমানো কিছু টাকা থেকে আপনাদের যথেষ্ট বিনিয়োগ হয়ে যেতে পারে অনেকটাই সমস্যা বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে এছাড়াও অসাবধানতা বসত কোনো ভুলের কারণে আপনাদের অনেক বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে তাই ব্যবসায়ীরা বিশেষ করে সতর্ক থাকার চেষ্টা করুন সকালের সময়টা ব্যবসাপাতের দিক থেকে মোটামুটি হলেও দুপুরের পরে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে আপনাদের মধ্যে যাদের চোখের সমস্যা রয়েছে কিংবা দাঁতের সমস্যা রয়েছে তারা আজকে একটু নিজের স্বাস্থ্যের দিতে করবেন পাশাপাশি দাঁতের ক্ষেত্রেও কিন্তু যন্ত্রণা বৃদ্ধির যোগ রয়েছে আজকের দিনে বাবা মায়েদের কাছ থেকে কোনো কারণে কষ্ট পেতে পারেন বাবা মায়ের করা কোনো কাজের জন্য ক্রোধ বৃদ্ধি হতে পারে বাবা মায়ের কোনো কথা আপনার খারাপ লাগতে পারে এছাড়াও আপনার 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 প্রিয় কোনো মানুষ থেকে কষ্ট পেতে পারেন সে বিষয়ে একটু শুনে সবার সঙ্গে আচরণ করবেন আজ আপনাদের সারা সারাদিনটাই কিন্তু বিভিন্ন মাধ্যমে ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে কাজের চাপের কারণে পারিবারিক ক্ষেত্রে খুব একটা মনোযোগ দিতে পারবেন না এবং খুব একটা সময় কিন্তু আপনারা পাবেন না নিজের জন্য খুব একটা সময় নাও পেতে পারেন যার কারণে স্বাস্থ্যের সমস্যা কিংবা নিজের ব্যক্তিগত কিছু সমস্যা সৃষ্টি হতে পারে তাই বন্ধুগণ যেটুকু সময় ফাঁকা পাবেন অবশ্যই আপনারা নিজেকে সময় দেওয়ার চেষ্টা করবেন অন্যথায় কিন্তু আপনাদের আগামী দিনে কিছু সমস্যা অনেকটাই বৃদ্ধি পেতে পারে কিংবা পূর্বের কোনো বিষয় নিয়ে আপনাদের বর্তমান সমস্যা কিন্তু বাড়তে পারে তো এইবার আপনি জানিয়ে রাখি যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন নিজেদের সঙ্গিনীর সঙ্গে একটু বুঝে শুনে কথা বলবেন অযথা অতিরিক্ত কথা কিংবা আপনার কোনো খারাপ আচরণ আপনাদের সম্পর্কে ফাটল সৃষ্টি করতে পারে তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন উদ্বেগ আজকে অনেকটাই বৃদ্ধি পাবে সে বিষয়ে সতর্ক থাকুন যারা চাকরিজীবী রয়েছেন চাকরিতে আজকে উন্নতির যোগ রয়েছে তবে নিজেদের কর্মদক্ষতার জোরে কিন্তু আপনারা ফলাফল পাবেন অর্থাৎ যেমন কর্ম করবেন ঠিক তেমনই কিন্তু ফলাফল লাভের আশা রয়েছে কিছু ক্ষেত্রে আপনাদের বেশি পরিশ্রম করতেও হতে পারে তাই অবশ্যই প্রত্যেকটা কাজ আপনারা নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে করার চেষ্টা করবেন বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি হতে পারে বিশেষ করে আপনাদের পরিবারে আসা কোনো অতিথির কারণে কিংবা কোনো অচেনা ব্যক্তির কারণে যথেষ্ট পরিমাণে খরচ বৃদ্ধি এমনকি সময় ব্যয় হতে পারে অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে আজকের দিনে একাধিক পথে আয় কিন্তু খুব একটা ভালো হবে না আপনারা যদি ভাবছেন যে একাধিক পথে আয় করতে যাবেন সেক্ষেত্রে আয়ের তুলনায় ব্যয় কিন্তু বেশি হতে পারে এমনকি আপনাদের আরো অন্যান্য ক্ষেত্রে সমস্যাগুলি বৃদ্ধি পেতে পারে সে বিষয়ে আপনাকে পূর্ব থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আজকের দিনটা খুব ভালো হতে চলেছে এছাড়াও নতুন কিছু শেখার জন্য আজকের সময়টা অত্যন্ত সময় হতে চলেছে উন্নতিকর আপনারা যারা নতুন কোনো কাজকর্ম শুরু করতে চাইছিলেন কিংবা বিষয়ে শিক্ষা অর্জন করতে চাইছিলেন তাদের জন্য সময়টা অতি সুলভভাবে ভাবে কাটবে কোনো বিষয়ে কাউকে কিছু শেখানোর জন্যও সময়টা অতি সুন্দর হতে চলেছে শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন এছাড়াও কোনো ক্ষেত্রে যুক্তিতর্ক করে আপনারা জয়ী হতে পারেন ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে পাশাপাশি মানসিক কষ্টেও কিন্তু আজ আপনারা কিছুটা ভুগতে পারেন যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি কাটতে চলেছে যারা গাড়ি চালক রয়েছেন তাদের জন্য আজকে ভালো অফার আসবে তবে কর্মক্ষেত্রে অবশ্যই একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন না অতিরিক্ত ক্রোধ কিংবা অতিরিক্ত উত্তেজনা বশত কাজকর্ম করলে সমস্যা অনেকটাই বাড়বে যারা কৃষিজীবী রয়েছেন পরিবেশ পরিস্থিতি বুঝে আপনাকে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিতে হবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে কিংবা তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করলে লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকছে কোনো বিষয়কে যদি প্রথমে অবহেলা করেন তাহলে সেই সুযোগ কিন্তু আপনার কাছ থেকে হাত হয়ে যেতে পারে তাই প্রত্যেক ক্ষেত্রে সতর্ক থাকুন প্রতিটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় ভোলানাথের জয় লিখতে ভুল করবেন না আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সাত শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে নীলা সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর দুটো বেজে একচল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ